একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার প্রতি পৃষ্ঠ প্রদর্শন করেছে, অর্থাৎ আমি চরমভাবে অভাবগ্রস্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমার কি ওই তসবিহ স্মরণ নেই যে তসবিহ ফেরেশতা এবং মাখলুকের, যার বরকতে রুজি প্রদান করা হয়? যখন শুভ সাদিক শুরু হয় তখন ওই তসবিহ 100 বার করে পাঠ করবে। তো তসবিহটি হচ্ছে সুবহানাল্লাহি আবিহামদিহি সুবহানাল্লাহি আলিল আজিম আবিহামদিহি আস্তাগফিরুল্লাহ। অর্থ, মহাপবিত্র আল্লাহ এবং সকল প্রশংসা তার জন্য, মহাপবিত্র আল্লাহ যিনি সমুচ্চ মহান এবং সকল প্রশংসা তার জন্য। আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। 100 বার এই দোয়াটি পড়া হয় তাহলে দুনিয়ার নিকট অপমানিত হতে হবে না, রিজিক এমনিই আপনা আপনি আপনার কাছে চলে আসবে। ওই সাহাবী রাদিয়াল্লাহু আনহু তাআলা চলে গেল। কিছুদিন পর পুনরায় হাজির হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার নিকট এত বেশি আসছে, আমি হতবাক, কোথায় উঠাবো কোথায় রাখবো। উৎস হচ্ছে আল খাসাইস কুবরা, দ্বিতীয় খণ্ড, 299 পৃষ্ঠা। আল্লাহ আমাদের সবাইকে প্রত্যহ এই আমল করার তৌফিক দান করুন, আমিন।